ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধের আগুনের তাপে জ্বলছে পুরো মধ্যপ্রাচ্য। গাজায় হামাসের সমর্থনে এই যুদ্ধে একে একে জড়িয়েছে মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার ইরান সমর্থিত প্রক্সি গ্রুপগুলো, যেমন লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বাহিনী, ইরাক ও সিরিয়ার প্রতিরোধ ফ্রন্টগুলো। রক্তখেকোদের অবস্থান টার্গেট করে প্রতিরোধ বাহিনীর হামলা অব্যাহত, যা ফিলিস্তিনে ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধ হলেই কেবল থামতে পারে। এসবের মাঝেই 2024 সালে ইসরায়েলে দুবার অভিযান চালায় ইরান। এ ঘটনার প্রেক্ষিতে ইসরায়েল ও ইরানে পাল্টা হামলা চালায়। জাতিসংঘে ঘোষণা দিয়ে এ ঘটনায় চরম প্রতিশোধ নিতে প্রস্তুত হচ্ছে ইরান। আশঙ্কা শুরু হয় ইরান ইসরায়েল যুদ্ধের চরম উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েলকে বাঁচাতে মধ্যপ্রাচ্যে অত্যাধুনিক মার্কিন সমরাস্ত্র মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এতে ক্ষিপ্ত হয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েই চলেছে। জানিয়ে দেব যুদ্ধের বর্তমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম। লেবানন ও ফিলিস্তিন ইস্যু প্রতিরোধ ফ্রন্টের বিজয় অবশ্যম্ভাবী বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা। এদিকে ইরানি সেনা প্রধানের ঘোষণা, সমগ্র বিশ্ব এক হলেও ইরানকে কেউ পরাজিত করতে পারবে না। জানিয়ে দেব ফিলিস্তিনি বন্দীদের বিষয়ে নতুন আইন পাশ করেছে ইসরায়েল। ইহুদিবাদী শাসনের বর্ণবাদী আচরণের আরেকটি জলজন্ত উদাহরণ বলে অভিহিত করেছে হামাস। এরপরেই থাকবে ট্রাম্পকে প্রতিশ্রুতি পূরণের আহ্বান এরদোগানের, ইসরায়েলকে অস্ত্র নিষেধাজ্ঞা দিন, তাহলেই একমাত্র যুদ্ধ বন্ধ হবে। এদিকে ইসরায়েলের লেবাননের হামলার আশঙ্কায় যে পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো নেদারল্যান্ডসে ইসরায়েলি সমর্থকদের বেধড়ক পেটালেন ফিলিস্তিন পন্থীরা। শুনছিলেন সর্বশেষ আপডেট সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। লেবানন ও ফিলিস্তিন ইস্যু প্রতিরোধ ফ্রন্টের বিজয় অবশ্যম্ভাবী বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি বলেছেন, লেবানন, গাজা ও ফিলিস্তিনে শক্তিমত্তার সঙ্গে যে সংগ্রাম ও প্রচেষ্টা চলছে তাতে নিশ্চিতভাবে প্রতিরোধ ফ্রন্টের বিজয় আসবে। ইরানের বিশেষজ্ঞ পরিষদের সদস্যরা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির সঙ্গে দেখা করতে গেলে তিনি একথা বলেন। সর্বোচ্চ নেতা আরও বলেন, বর্তমান সময়ের মহান ও অপ্রতিরোধ্য মুজাহিদ জনাব সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের চেহলাম অতি ক্লান্ত হল। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আমরা শহীদ হানিয়া, শহীদ সাফিউদ্দিন, শহীদ ইব্রাহিম সিনওয়ার, শহীদ নীলফরশান এবং প্রতিরোধ সংগ্রামের অন্য শহীদদের স্মৃতির প্রতিও শ্রদ্ধা জানাই। তারা পবিত্র ইসলাম ধর্ম এবং প্রতিরোধ ফ্রন্টের সম্মান ও শক্তি বহুগুণ বৃদ্ধি করেছে। হিজবুল্লাহ শহীদ নেতা হাসান নাসরুল্লাহর কথা উল্লেখ করে তিনি বলেন, প্রিয় সৈয়দ হাসান নাসরুল্লাহ শহীদদের উচ্চ মর্যাদা লাভ করেছেন এবং তিনি যা চেয়েছিলেন তা অর্জন করেছেন। তবে তিনি এখানে একটি স্থায়ী স্মৃতিও রেখে গেছেন, আর তা হলো হিজবুল্লাহ। আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলকে পরাজিত পক্ষ হিসেবে তুলে ধরে বলেন, ইহুদিবাদী ইসরায়েলের উদ্দেশ্য ছিল হামাসকে নির্মূল করা। তারা হামাসের নেতাদের শহীদ করছে। তারা ভেবেছে হামাস শেষ হয়ে গেছে, কিন্তু হামাস এখনো যুদ্ধ করছে। এর মানে হলো ইহুদিবাদী ইসরায়েলের নিশ্চিত পরাজয়। সমগ্র বিশ্ব এক হলেও ইরানকে কেউ পরাজিত করতে পারবে না। ইরানের আইআরজিসির কমান্ডার ইন চিফ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল সম্পর্কে বলেছে, দেশটির সাম্প্রতিক নির্বাচনে প্রমাণিত হয়েছে যে গাজার প্রতিরোধ যুদ্ধ এমনকি মার্কিন যুদ্ধকামী সরকারকেও পরিবর্তন করতে পারে। ডেমোক্রেটরা সর্বশক্তি দিয়ে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনকে সমর্থন করেছিল, কিন্তু বাস্তবে আমেরিকার জনগণ তাদের ভোট দেয়নি। শুক্রবার ৮ নভেম্বর সকালে মাসদাহে অনুষ্ঠিত সম্মেলনে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami মার্কিন নির্বাচন সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে কথা বলেছেন। তিনি দেশের কর্মকর্তা, সামরিক কমান্ডার, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরা, দেশের বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি ও সাংবাদিকদের উপস্থিতিতে বর্তমান পরিস্থিতিতে সত্য মিথ্যার এই যুদ্ধে সর্বাত্মক লড়াইয়ের বিবরণ তুলে ধরেন। তিনি বলেন, ইসলামী ফ্রন্ট বর্তমানে শত্রু সবচেয়ে কাছ থেকে এবং বলা যায় শূন্য দূরত্ব থেকে যুদ্ধ করছে। শত্রু সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছে। এই সর্বাত্মক আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী প্রতিরোধ শক্তির লড়াই চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে লেবাননের হিজবুল্লাহর অগ্রগতি বিশ্লেষণ করে আইআরজিসি প্রধান বলেন, ইসরায়েল হিজবুল্লাহ কমান্ডারকে যুদ্ধ থেকে সরিয়ে দেওয়ার জন্য পেজার বিস্ফোরণ ঘটিয়েছিল। এছাড়া তারা বহু বছর ধরে লেবাননের ইসলামী প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহ নেটওয়ার্ক আবিষ্কার ও তাদের সদস্যদের অবস্থান চিহ্নিত করে সন্ত্রাসী হামলা চালিয়েছে। আপনি দেখেছেন কিভাবে হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ সহ অনেক আধ্যাত্মিক ও সামরিক কমান্ডারকে তারা শহীদ করেছে। তিনি আরো বলেছেন, হিজবুল্লাহ শীর্ষ নেতাদের হারানোর ফলে অনেকে ভেবেছিল এত বড় ক্ষতির কারণে লেবাননের এই ইসলামী প্রতিরোধ সংগঠন হয়তো আর ঘুরে দাঁড়াতে পারবে না, বরং ধ্বংস হয়ে যাবে। কিন্তু সারা বিশ্ব অবাক হয়ে দেখছে হিজবুল্লাহ কিভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং ইসরায়েলকে নাস্তানাবুদ করে ছেড়েছে, যাদের পেছনে আমেরিকা সহ পুরো পাশ্চাত্য বিশ্বের সমর্থন রয়েছে। আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসাইন সালামি আরো বলেছেন, ইসরায়েল যা করার সবই করেছে, লেবাননের শহরগুলোকে নজিরবিহীন অগ্নিকুণ্ডে পরিণত করেছে, কিন্তু তারা দক্ষিণ লেবাননের কোনো একটি গুরুত্বপূর্ণ অংশ আজও পর্যন্ত দখল করতে পারেনি। অনেক প্রতিরোধ যোদ্ধা এমন এক পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে যা তারা জানে না যে ইসরায়েলি অব্যাহত বিমান হামলার কারণে তাদের পরিবারের ভাগ্যে কি ঘটেছে। কিন্তু হিজবুল্লাহ যোদ্ধারা আশুরার চেতনাকে ধারণ করে সাহসিকতার সাথে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। ফলে ইসরায়েলি সেনারা যুদ্ধে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস হারাচ্ছে। ইরানের সেনা প্রধান বলেন, অপারেশন ট্রু ট্রু অভিযান আমরা যে কোনো সময় চালাতে পারতাম, কিন্তু অবিলম্বে এই অভিযান চালানো হলেও তা উপযুক্ত সময় আমরা চালিয়েছি।
আমরা ইসরায়েলের আত্মবিশ্বাস গুঁড়িয়ে দিয়েছি এবং ইসরায়েলের নিজেদের যোগ্যতা সম্পর্কেও তাদেরকে বুঝিয়ে দিয়েছি। ইসরায়েলের ধ্বংসের সময় খুব কাছাকাছি চলে এসেছে উল্লেখ করে সালামি বলেন, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আমরা সামান্য শক্তি ব্যবহার করে এটা দেখিয়ে দিয়েছি। যে কোনো কঠিন পরিস্থিতিতে আমরা প্রতিরোধ শক্তির পাশে থাকব। যাই হোক, ইসরায়েলের দখলে থাকা এসব ভূমি মুসলমানদের, যদিও বিশ্বের বৃহৎ শক্তিগুলো দখলদার এই শক্তিকে স্বীকৃতি দিয়েছে। বক্তৃতার শেষ অংশে তিনি বলেন, প্রতিরোধ যোদ্ধাদের মোকাবেলায় ইসরায়েলি সেনারা আজ ক্লান্ত, তাদের অর্থনীতি ভেঙে পড়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রই তাদের সবকিছু পরিচালনা করছে। অন্যদিকে ইসলামী ইরান অপরাজেয় এবং সমগ্র বিশ্ব এক হলেও ইরানকে কেউ পরাজিত করতে পারবে না, এটা আমি নিশ্চয়তা দিয়ে বলছি। ফিলিস্তিনি বন্দীদের জন্য ইসরায়েলের নতুন আইন, যা বলল হামাস। সম্প্রতি ফিলিস্তিনি বন্দীদের বিষয়ে নতুন একটি আইন পাশ করেছে ইসরায়েলের পার্লামেন্ট নেসেট। নতুন এই আইনকে ইহুদিবাদী শাসনের বর্ণবাদী আচরণের আরেকটি জলজান্ত উদাহরণ বলে অভিহিত করেছে হামাস। শুক্রবার ৮ই নভেম্বর ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিন পরিবারের সদস্যদের বিরুদ্ধে শহীদ হওয়ার উদ্দেশ্য আক্রমণ চালানোর অভিযোগে তাদেরকে নির্বাসনের এই আইন ইসরায়েলি শাসনের বর্ণবাদী আচরণকে পুনরায় স্পষ্ট করেছে। হামাস আরও বলেছে, নেসেটে ১৪ বছরেরও কম বয়সী শিশুদের বিচার ও কারাগারে পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে, যা স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন ও চুক্তির লঙ্ঘন। ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠনটির মতে, এটি জাতিসংঘের শিশু অধিকার চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন এবং ফিলিস্তিন জাতির বিরুদ্ধে ইসরায়েলি দখলদারদের অপরাধমূলক পদক্ষেপের আরেকটি উদাহরণ। এছাড়াও এই বিবৃতিতে হামাস আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ এবং শিশু অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি এই আইনের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোর আহ্বান জানায়। একই সঙ্গে গাজায় দখলবাজদের অমানবিক হত্যাযজ্ঞ চালানোর বিরুদ্ধে চাপ প্রয়োগের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠীটি। সূত্র ইরনা। ট্রাম্পকে প্রতিশ্রুতি পূরণের আহ্বান এরদোয়ানের। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে যুদ্ধ থামাতে বলবেন বলে আশা করছেন তিনি। ইসরায়েলকে দুই হাতে অস্ত্র বিলানো বন্ধ করার মাধ্যমে সে পথে যাত্রা শুরুর পরামর্শ দিয়েছেন এরদোগান। গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার পর গাজা উপত্যকায় নির্বিচারে বোমাবর্ষণ শুরু করে ইসরায়েল। এখন পর্যন্ত ৪৩,০০০-এর বেশি ফিলিস্তিনকে হত্যা করেছে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। এর মধ্যেই লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গেও সংঘাতে জড়িয়েছে ইসরায়েল। লেবাননে তাদের নির্বিচারে হামলায় এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। বিশ্বের বেশিরভাগ দেশ ইসরায়েলকে এই হত্যাযজ্ঞ বন্ধের জন্য আহ্বান জানালেও জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন সরকার তাদের সমর্থন জুগিয়ে যাচ্ছে। তবে ২০২৪ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ের পর ফিলিস্তিন এবং লেবাননের শান্তি ফিরবে বলে আশা করছেন বিশ্ব নেতারা। যদিও ট্রাম্প বরাবরই ইসরায়েল এবং নেতানিয়াহুর সমর্থক হিসেবেই পরিচিত, তবে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় তিনি দ্রুত যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে কথা মনে করিয়ে দিয়ে এরদোগান বলেছেন, ট্রাম্প সংঘাত বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা চাই তিনি সেই প্রতিশ্রুতি পূরণ করুন এবং ইসরায়েলকে থামতে বলুন। একই সাথে তিনি বলেন, এই যুদ্ধ থামার একটি মাত্র উপায় আছে, তা হলো যুদ্ধ বন্ধ করতে হলে ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের। এরদোগান বলেন, আমার বিশ্বাস ট্রাম্প সেটি করবেন, তাহলে সেটা শান্তির পথে ভালো পদক্ষেপ হবে। ইসরায়েলে ইরানের হামলার আশঙ্কা, যে পদক্ষেপ নিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে নতুন করে মার্কিন যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এটা ইরানের প্রতি সতর্ক বার্তা হিসেবে দেখা হচ্ছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, ইউএস এয়ারফোর্সের F-15E strike eagle যুদ্ধবিমান ইংল্যান্ডের RFA লেকেনহিথ থেকে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের দায়িত্বাধীন অঞ্চলে পৌঁছেছে। ১ নভেম্বর যুক্তরাষ্ট্র ঘোষণা করে তারা মধ্যপ্রাচ্যে বোমারু বিমান, যুদ্ধবিমান, ট্যাঙ্কার বিমান এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, ইরান তার সহযোগী বা মিত্ররা এই সময় যদি মার্কিন স্বার্থ বা কর্মীদের লক্ষ্যবস্তুতে পরিণত করে, তবে যুক্তরাষ্ট্র তাদের রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থাই গ্রহণ করবে। নেদারল্যান্ডসে ইসরায়েলি সমর্থকদের বেধড়ক পেটালেন ফিলিস্তিনপন্থীরা। ইসরায়েলি সমর্থকদের সঙ্গে ফিলিস্তিনের সংঘর্ষ হয়েছে। এ সময় ইসরায়েলি সমর্থকদের ব্যাপক পিটিয়েছেন ফিলিস্তিনপন্থীরা। নেদারল্যান্ডসের অ্যামস্টারডামে ইউরোপা লিগের টিমল ম্যাকাবি তেল আবিব ও অ্যাজেক্সের মধ্যকার ম্যাচের সময় এই সংঘর্ষ হয়েছে। শুক্রবার ৮ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে জোহান ক্রুইফ এরিনার বাইরে আজাক্স অ্যামস্টারডাম এলাকায় এই সংঘর্ষ হয়েছে। আল জাজিরার সাংবাদিক স্টেপ ভয়েসেন বলেন, গত কয়েকদিন ধরে চলা উত্তেজনাকর পরিস্থিতিতে এই সংঘর্ষ হয়েছে। তিনি জানান, মাকাবি তেল আবিবের শত শত সমর্থক অ্যামস্টারডামে আসেন। এ সময় প্রধান চত্বরে সমাবেশ করেন। সমাবেশে ইসরায়েলি পতাকা উড্ডয়ন করা হয় এবং ফিলিস্তিনিদের একটি পতাকা অবনমিত করা হয়। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সংঘর্ষে অন্তত ১০ ইসরায়েলি আহত হয়েছেন। এছাড়া আরও দুজন নিখোঁজ রয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, বিশেষ বিমানে করে ইসরায়েলি নাগরিকদের দেশে ফেরানো হবে। নেতানিয়াহুর কার্যালয়ে এক বিবৃতিতে বলা হয়েছে, এ ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন নেতানিয়াহু। তিনি ডাচ সরকার ও নিরাপত্তা বাহিনীর প্রতি ইসরায়েলি নাগরিকদের সুরক্ষার দ্রুত ও কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। তবে বিবৃতিতে ঘটনার সঠিক বিবরণ বা বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি।